আমরা যারা সাধারণ জ্ঞানে যারা বা সাধারণ লাইনে পড়ালেখা করছি বা সাধারণ মানুষ, আমরা যে ঈদগাহ যে উৎসাহ উদ্দীপনা আগ্রহ এটা তো হারিয়ে ফেলছি, এটা নাই। ঘরে ঘরে এখন ঈদগাহ, বাড়িতে মসজিদ হয়েছে মসজিদে করতেছি, মানে এটা আমাকে একটু পীড়া দেয়।
হাজীগঞ্জের ঐতিহ্যবাহী বাকিলা বাজারে কেন্দ্রীয়ভাবে একক ঈদগাহ স্থাপনে একমত পোষণ করেছে স্থানীয় আটটি মসজিদের কমিটি, ইমামগণ, ব্যবসায়ী ও মুসল্লিগণ। স্থানীয়ভাবে এ সকল মসজিদে ভিন্নভাবে ঈদের জামাত অনুষ্ঠিত না হয়ে একটি স্থানে ঈদ জামাত স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন স্থানটি নির্ধারণ করা হয়েছে বাকিলা উচ্চ বিদ্যালয় মাঠে, যার নামকরণ করা হয়েছে বাকিলা বাজার কেন্দ্রীয় ঈদগাহ। শুক্রবার সাত মার্চ দু হাজার পঁচিশ বাদ আসর বাকিলা ইউনিয়ন পরিষদ হলরুমে আয়োজিত সভায় সভাপ্রধানের দায়িত্ব পালন করেছেন ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান মিলন। সভায় বাকিলা, খলাপাড়া, সন্না গ্রামের আটটি মসজিদের মুসল্লিগণ নতুন ঈদগাহে দুই ঈদের জামাতে নামাজ আদায় করবেন বলে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে পৌঁছা হয়। সভায় বক্তব্য রাখেন মাওলানা আবু তাহের, মাওলানা নাজির আহমদ, বাকিলা বাজার জিলানী মসজিদের ইমাম মাওলানা আবু তাহের, মাওলানা রফিকুল ইসলাম, বাকিলা বাজার জামে মসজিদের ইমাম মাওলানা মোজাম্মেল হোসেন, বাকিলা উচ্চ বিদ্যালয়ের জামে মসজিদের ইমাম মাওলানা মাহবুব আলম, বাকিলা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাওলানা মুজিবুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ এম এ খালেক, বিল্লা হোসেন মজুমদার, আবুল হোসেন মাস্টার ও মোস্তফা কামাল। উপস্থিত ছিলেন ব্যবসায়ী আলহাজ সিরাজুল ইসলাম, বিল্লা হোসেন গাজী, হোসেন ব্যাপারী, রিয়াজুল ইসলাম রিয়াদ, মোবাশ্বের হোসেন মোল্লা, সাদ্দাম হোসেন রাজু, মোশাররফ হোসেন রবিন, সোহেল পাটোয়ারি, আলাউদ্দিন তরুণ, আমিনুল হক তোয়ার, খলিল ব্যাপারী, আবু ইউসুফ ব্যাপারী সহ শতাধিক স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সঞ্চালনায় ছিলেন আরাফাত হোসেন মিয়াজি।
মানে যদি আপনাদের সকলের মানে সম্মতি থাকে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এখানে একত্রিতভাবে আমরা নামাজ পড়ব।
আমরা সবাই যে ঐক্যমত হই, তাহলে আমরা পরকালে অন্তত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করবেন যে ঈদের কথা বলা হয়েছে সাহারায়, খোলা জায়গায়, তোমরা এটা করলে না কেন, আমরা যদি জবাব দিতে পারি, আপনারা যদি সবাই ভালো মনে করেন, ঐক্যমতের ভিত্তিতে কাজ হইতে হইব, পরামর্শ এবং ঐক্যমত।
স্কুল কর্তৃপক্ষ একেবারে ফ্রিভাবে খোলা মনে অনুমোদন দিছে যে এতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের তব ভাই আছে কমিটির সদস্য, উনিও ছিল, আমি ছিলাম। তো এটা আপনাদেরকে স্কুল কর্তৃপক্ষের যে অনুমোদন আছে এটা নিয়ে আর কারো কোনো দ্বিমত নাই। এটা ক্লিয়ার করার জন্য আমি শুধু কথাটা বললাম।